আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি এবং Queen Rupa shorts blog চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি বড়ি দিয়ে আর হলো কাতলা মাছ দিয়ে, আলু দিয়ে, ফুলকপি দিয়ে রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। খুব অল্প মশলা দিয়ে, খুব কম তেল দিয়ে, কি কি মশলা দিয়ে আমি রান্না করেছি আজকে। সাধারণত সবাই মোটামুটি এখন ফুলকপি শীতের মধ্যে খুবই ভালো লাগে খেতে। তো আমি কীভাবে রান্না করেছি দেখতে থাকো বন্ধুরা। তো প্রথমে আমি ফুলকপিগুলো কেটে একটু বাফিয়ে নিয়ে নিয়েছি। দেখো, বাফিয়ে এখানে জলটা জড়ানোর জন্য নিয়ে নিয়েছি। তো এখানে আলু কেটে পরিষ্কার জল দিয়ে ধুয়ে রেখে দিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, বড়ি নিয়েছি, আর হলো এখানে কাতলা মাছের 3 পিস আমি নিয়ে নিয়েছি পেটি, আর হলো এটা পিঠের সাইজ পিসটা। তো এখানে আমি নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে তো কড়াইটা বসানো হয়ে গেছে, গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তো এভাবে একে একে মাখিয়ে আমি হলুদ, লঙ্কা গুঁড়ো, নুন মাখিয়ে আমি ওটাকে এখন আমি কড়াইয়ের মধ্যে গরম তেলের মধ্যে ছেড়ে দেবো। তো আমি যে হাতটা দেখিয়েছিলাম, আমার হাতটা কেটে গিয়েছিলো, ওটাই তোমাদের সাথে দেখাচ্ছিলাম। তো বন্ধুরা, যারা নতুন হয়ে আমার চ্যানেলে ভিজিট করে আমার ভিডিও দেখছো, অবশ্যই আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে আমি যখনই ব্লগ বা রেসিপি যখনই ছাড়ি না কেন, আপলোড করি না কেন, তখনই আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। তো আমার এখানে কথা বলার সাথে সাথে তো আমার মাছ ভাজাটাও কমপ্লিট হয়ে গেল। তো এখানে এখন আলুটা ভেজে নেওয়ার পাল্লা। তো আলুটা আমি এখন ভেজে নেব, লাল লাল করে ভেজে। তো এরপর ফুলকপিটা একটু নাড়িয়ে নেব। তো এভাবে আলুটা ভেজে নিয়ে কিছুক্ষণ এরপর নাড়াচাড়া করে হলুদ আর নুন দিয়ে দিলাম। এরপর কভার দিয়ে দিব একটুখানি, কেননা তো এখানে আমি আবার লঙ্কা গুঁড়ো আর আদা একই সাথে তেতো করে নিয়ে নিয়েছি। দেখো, এক গ্লাসের মধ্যে একটা বেলুনের সাহায্যে, দেখো বেলুন দিয়ে এটাকে আমি তেতো করে নিয়ে নিয়েছি। আপনারা এভাবে আমার মতো রান্না করে দেখবেন, খুবই খেতে ভালো লাগে, খুবই টেস্ট লাগে। তো এখানে আমার আলু ভাজাটা একেবারে লাল লাল হয়ে গেছে, এটা নামিয়ে নিয়ে নিলাম। তখন আমি যে কপিটা রেখেছিলাম, কপিটা একটুখানি নাড়িয়ে নেব, তেল দিয়ে একটু ভাজা করে নেব, ফ্রাই করে নেব। তারপর একটুখানি হলুদ এবং নুন দেব।
তো একে এভাবে আমি ভেজে নেওয়ার পর এরপর নুন দিলাম স্বাদ মতো। তো আবার একটুখানি হলুদও দিয়ে দিলাম, হলুদ গুঁড়িটা। তো অবশ্যই আমার সাবস্ক্রাইব করা বন্ধুদেরকে জানাই অনেক ভালোবাসা। এবং আরেকটা কথা বলতে চাই, ছোটদের জানাই ভালোবাসা এবং বড়দের জানাই অনেক অনেক সালাম আমার তরফ থেকে নেবেন। তো দেখো এখানে আমার ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে। এখানে রসুন পেস্ট করে রেখেছিলাম, ফ্রিজে দিয়ে দিয়েছিলাম। একটুখানি তেল দিয়ে এখন আমি বড়িটা ভেজে নেব। তো বড়িগুলো এভাবে নাড়াচাড়া করে আমি ভেজে নেব লাল লাল করে। দেখো এখন একটুখানি তেলটা বোধহয় কম হয়েছে, তো এভাবে আমি একটু কম তেল দিয়ে, হ্যাঁ, মানে অনবরত নাড়াচাড়া করে এটাকে ভেজে নেব। তো আমার এখানে বড়ি ভাজাটা কমপ্লিট হয়ে গেছে দেখো বন্ধুরা। তো এখন আমি আবার আরেকটুখানি তেল দিয়ে এবার তেলটা একটু গরম হয়ে গেলে আমি পেঁয়াজ কুচি করে রাখা পেঁয়াজটা দিয়ে দেব। তো আমি সবসময় এমনি অল্প তেল দিয়ে অল্প মশলা দিয়ে সবসময় এভাবে আমি রান্না করে, তোমরা হয়তো আমার রেসিপিগুলি ভিডিওগুলি দেখো। তো এখানে আমি আদা আর কাঁচা লঙ্কা তেতো করে রাখা ওটা আমি এখন দিয়ে দিলাম। পেস্ট করিনি আমি, কারণ অল্প একটু, তার জন্য আমি পেস্ট করিনি। এভাবে গ্লাসে করে এভাবে বেলুনের সাহায্যে এটাকে এটা টেটো করে নিচ্ছি। আমি যে সময় আগে পাড়া থাকতাম ঘরের মধ্যে, মানে পাড়া থেকে পড়তাম, পড়াশোনা করতাম, তখনই কিন্তু আমি এভাবে রান্না করে খেতাম। তখন তো পাতা পোটা ছিল না বা মিক্সচার গ্রাইন্ডারও ছিল না। তো তখন এখন আমি রসুনও দিয়ে দিলাম, সবগুলো অ্যাড করে দিলাম। এখানে এখন যে আমি লিকুইডটা দিলাম, এখানে আছে হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে, ধনে, এই গুঁড়াগুলো একভাবে আমি জলের সাহায্যে লিকুইড করে নিয়ে নিয়েছি, নিয়ে এরপর দিয়েছি। এভাবে দিলে কেন হয়, মানে মশলাটা পড়ে যায় না। তো এখন আমি আলুটা অ্যাড করে দেব। আলুটা একে একে এভাবে অ্যাড করে এরপর আমি আবার ফুলকপিটাও একসাথে অ্যাড করে নিয়ে নিলাম মশলার সাথে। এভাবে তেল ছাড়ার পর তো দিয়ে দিয়েছি। তো নুন মানে গ্যাসের চুলার ফ্লেমটা একটু কমানো ছিল বেশি, তো এখন একটু বাড়িয়ে দিয়ে দিয়েছি। কি সুন্দর কালার হয়েছে, খুব সুন্দর ফ্লেভার হয়েছে। বন্ধুরা অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে যে আমার এই রেসিপিটা কেমন হয়েছে বা আমার রান্নাটা কেমন হচ্ছে, অবশ্যই কিন্তু জানাবেন। তো দেখো আমার কিন্তু এখানে গরম জল ফোটানোর জন্য, মানে গরম জল দিলে খুবই ভালো হয় খেতে, মানে তার জন্য এখন আমি গরম জল দিয়ে দিলাম। দেখো জলটা দেওয়ার সাথেই কিন্তু টকবক করে কিন্তু ফুটে উঠতে শুরু করে দিয়েছে।
তো ছোটোদের জানাই ভালোবাসা, বড়দের জানাই সালাম। মানে আপনারা যদি বেশি ভালো লেগে থাকে আমার এই রান্নার রেসিপিটা, অবশ্যই like, share, comment করতে কিন্তু একদমই ভুলবে না। তো এখন আমি ফুটন্ত এই যে তরকারি, এই গ্রেভির মধ্যে আমি মাছটা ছেড়ে দিয়েছি। দেখো আমার কিন্তু গ্রেভি ঝোলটা কিন্তু একেবারে মোটামুটি কমে গেছে। তো এখন আমার বড়িগুলো নামানোর আগে একটুখানি এবার দিয়ে নাড়াচাড়া করে কিছুক্ষণ এভাবে এরপর নামিয়ে নেব। তো বন্ধুরা, অবশ্যই আপনারা আপনাদের মতামত জানাবেন আমার এই বড়ি দিয়ে, ফুলকপি দিয়ে, আলু দিয়ে কাতলা মাছের ঝোলটা কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবে না। আর আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্ট দেখে কিন্তু আমি অনেকটাই উৎসাহিত পাই। কিন্তু মানে আপনাদের যদি আবার বেশি বেশি ভালো লেগে থাকে, অবশ্যই কিন্তু আপনাদের আত্মীয় স্বজন বা আপনাদের রিলেটিভের, আপনাদের প্রিয়জনের সাথে অবশ্যই শেয়ার করবেন। কেননা আপনাদের একটা শেয়ারের মাধ্যমে, একটা লাইক বা কমেন্টের বা ইয়ের মাধ্যমে আমি যেন অনেক দূর এগিয়ে যেতে পারি, তার জন্যে আমার এই একটা অনুরোধ। তো আমার এখানে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। দেখো খুব সুন্দর কালার এসে গেছে। দেখো মানে কি আর বলবো বন্ধুরা, খেতেও কিন্তু খুবই দারুণ হয়েছিল, খুবই টেস্টি হয়েছিল। আমার মেয়েও কিন্তু খেয়ে খুবই প্রশংসা করেছে। এখন তো আমরা মা ও মেয়ে দুজনে খাওয়ার লোক আছে। আমার বর তো চলেই গেছে বিদেশে, তোমাদের সাথে তো আমি শেয়ার করেছিলাম। তো আমি ভিডিওটা এখানে বেশি একটা লং করছি না। তো বন্ধুরা, আবার অন্য একটা ভিডিও বা অন্য একটা রেসিপির সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল, কামনা রইল। একথা বলে আমি আমার ভিডিওটা বা আমার রেসিপিটা এখানে শেষ করছি। Tata, bye bye, আসসালামু আলাইকুম and good night.